হ্যালো গাইস, Anjali vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা গণেশের ভিডিও নিয়ে চলে আসলাম। তা দেখো, এটা গোলঘরের গণেশ, তা ওখানে দেখছিলাম আর ওখানে ভোগ দিচ্ছিল, তা আমিও একটু ভোগ নিয়ে নিয়েছি পাতায় করে। তা আমি পাতায় করে নিয়ে এক পাতা খেয়েছি আর এক পাতা আমার ছোট ছেলে খাবে বলে রেখে দিয়েছি। তা খেয়ে খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তা দেখো, সামনে একটা ছোট্ট গণেশের পুজো হয়েছে, তা সেটা আমি তুলে নিয়েছি। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, দেখেছো? মহাদেব তার উপরে বসে রয়েছে, কার্তিক, দারুণ লাগছে। তারপরে দেখো, আমরা হিমালয় পর্বত সেখানে চলে গেছি। এটা পাহাড় টাইপের করেছে, এটাকে অনেক কেউ বলছে হিমালয় পর্বতের মতো। তা ভেতরটা একদম দারুণ করেছে, অপূর্ব দৃশ্য। তোমাদের চলো দেখাবো, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তোমাদের দেখলে ভালো লাগবে। তা এখানে আমরা ঢুকেছি লাইন দিয়ে, লাইন দিয়ে লাইন দিয়ে ঢুকতে হচ্ছিল। তা ফাইনালি আমরা ঢুকতে পেরেছি। এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে। পাঁচটা ঘোড়ার সাথে আছে গণেশ যাচ্ছে। তারপরে আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তা সেই প্যান্ডেলটা থেকে আমরা ঠাকুরটা দেখবো। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো, চলো দেখো তোমরা। আজকে অনেক ভিড় ছিল। দেখো তোমরা ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে ঠাকুরটাকে। সামনে থেকে দেখেছি, আরো বেশি ভালো লাগছিল। তো তোমাদেরকে যতটা পেরেছি তুলে দেখাচ্ছি। আর এখানে আমার ছেলেরা ওদিকে কি দেখছিল, তাই ওদেরকে বললাম বাবা একটু তাকা। তা আমার ছোট ছেলে আর তাকাচ্ছিল না, ও শুনতে পাচ্ছিল না এত ভিড়ে। গান বাজছিল। তো তোমাদের গানের আওয়াজটা আমি দিচ্ছি না, কেন কপিরাইট দেবে বলে। তা দেখেছো, ওদেরকে একটু ফটো টটো তুলে নিলাম। তা আমরা আরেকটা প্যান্ডেলে চলে গেছি। এই প্যান্ডেলের ঠাকুরটা তো দারুণ হয়েছে, মানে দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। তো তোমাদেরকেও দেখাই, প্যান্ডেলের ঠাকুরটা একদম অপূর্ব হয়েছে। তারপরে আরেকটা প্যান্ডেল আছে, সেটা হচ্ছে সব থেকে সেরা প্যান্ডেল হয়েছে, সেটা হচ্ছে গিটার। তাই গিটার প্যান্ডেলটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে তোমরা এই ঠাকুরটা দেখে নাও। এই ঠাকুরটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো এই ঠাকুরটা বেশি ভালো লেগেছে। দেখো এই ঠাকুরটা, একদম রাজার মতন হয়ে বসে আছে। তো চলো ফাইনালি আমরা গিটারের প্যান্ডেল দেখতে চলে এসেছি। তাই দেখো গিটারের প্যান্ডেলটা তোমরা ভালো করে দেখো, কি সুন্দর লাইট লাগিয়েছে, কি দারুণ লাগছে গিটারের প্যান্ডেলটা। তো লাইটটা খুব ডিস্টার্ব করছিল, বারবার অফ হয়ে যাচ্ছিল, পরে আর অফ হয়নি। তো দেখো তোমরা গিটারের প্যান্ডেলটা দারুণ করেছে, ছোট্টখাট্ট গণেশ পুজোর জন্য গিটারের প্যান্ডেলটা সত্যি খুব ভালো লাগছে। দেখো গিটারের প্যান্ডেলটা কি দারুণ, ঠাকুরটাও তোমার খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে মার্বেল পাথরে যেরকম ঠাকুর হয়, পাথরের ঠাকুর ঠিক সেরকম করা। আদৌ কিন্তু তা নয়, ওটা মাটি দিয়েই তৈরি। তা এমন ভাবে তৈরি করেছে মনে হচ্ছে এটা পাথরের, কিন্তু এটা পাথরের না। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখো, পুরো সাদার মধ্যে ভালো লাগছে ঠাকুরটা। এই যে দেখো ঠাকুরটা এমন ভাবে তৈরি করেছে মনে হচ্ছে এটা পাথরের ঠাকুর, মার্বেল পাথরের ঠাকুর, কিন্তু সেটা না, এটা আসলে মাটি। আর এটাকে এমন ভাবে তৈরি করেছে যেটা মনে হচ্ছে এটা মার্বেলের। আর এদিকে দেখো আমরা চলে এসেছি আর একটা ভূতের মানে প্যান্ডেলে, ভূতের প্যান্ডেলে। তা সামনেটা দেখে এত ভয়ানক লাগছিল, আমি ভাবছিলাম হয়তো ভেতরে কি হবে কে জানে। তা আমার দুই ছেলে বলছে যে আমার ভয় লাগছে না, এখন দেখা যাক ওদের কি হয় ভেতরে ঢুকে। তা চলো ভেতরে আমরা ভয় পেয়েছি কি না তোমাদেরকেও দেখাবো। তা সামনে দেখো এত বড় একটা কঙ্কাল ঝুলিয়ে রেখেছে, দেখেছো কঙ্কালটা কিরকম দাঁড়িয়ে রয়েছে প্যান্ডেলের উপরে। ও যদি পড়ে কারোর ঘাড়ের মধ্যে তাহলে হয়ে গেল অবস্থা খারাপ। তো চলো এবার আমরা ঢুকছি ভেতরে, তো তোমাদেরকে দেখাই যে কি কি ভূত আমরা দেখতে পেয়েছি। তা এইখানে আমরা বেশি ভূত দেখতে পারিনি, আর এতটা ভেতরে অন্ধকার মন্ধকার ছিল যে ভূতই দেখতে পাইনি। আর ভূত আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে কিন্তু আমরা বুঝতে পারছি না। এই যে দেখো কালো মতন বড় বড় চুল দেখায়, দেখো ভূত দেখতে পেয়েছো তোমরা। আর এদিকে একটা কঙ্কালের মুখ, এই যে এই যে এই যে, এই যে। তাই এটা আমরা ভালো করে দেখতে পাইনি কেন অন্ধকার অন্ধকার, তা সেরকম লাইটিংটা ওরা ভালো দেয়নি ভেতরের দিকটা। তা প্যান্ডেলের ওখানে যেগুলো দেখাবো সেগুলো দেখলে তোমরা ভালো লাগবে। তাই যে দেখো ওপর থেকে কি পড়ছে, দেখো ওপর থেকে দেখেছো কঙ্কাল পড়ছে, ভূত, এগুলো ভূত নেমে একদম মাথার মধ্যে হামড়ি খেয়ে পড়ছে। দেখেছো ভূতগুলোকে কেমন ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, সেগুলো এক একজনের মানুষের গায়ের উপর পড়ছে, মাথার উপরে সে চমকে যাচ্ছে ভয়ের চোটে। আমিও চমকে গেছিলাম যখন আমার সামনেটা পড়েছে।
তা এখানে গণেশ ঠাকুরটা এত ভিড় ছিল, তা আমি তাড়াতাড়ি করে ভালো করে গণেশ ঠাকুরের মুখটা তুলতে পারিনি। তারপরে একটা ছোট্ট প্যান্ডেলে গেছি, সেই প্যান্ডেলে দেখো ছোট্ট করে ঠাকুর, ঠাকুরটা খুব সুন্দরভাবে বসেছিল, একদম গণেশ, একদম ভালো লাগছিল। তারপরে আরো এক জায়গায় চলে এসেছি, সেখানেও বেশ ছোট্টখাটো প্যান্ডেলের মধ্যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, সেখানেও একটা ছোট্ট ঠাকুর, এটাও বেশ ভালো লাগছিল ঠাকুরটাকে দেখতে। দেখো ছোট্টর মধ্যে ঠাকুরটা দারুণ হয়েছে, ভালো লাগছে। তারপরে আবার চলে এসেছি, দেখো কতগুলো আমাদের নাগ মহারাজ, তার মাঝখানে আমাদের গণেশ মহারাজ বসে আছে। তা কেমন লাগছে তোমরা দেখো। আর উপরে সিলিংটাও এত সুন্দরভাবে তুলে তুলে ভাব করেছে, সেটাকে আমরা তুলেছি, খুব ভালো লাগছে, তোমরা দেখো জিনিসটা। ভেতরে মনে হচ্ছে কোনো রকম ডিজে লাইট লাগানো রয়েছে, যেটা আলোটাই হচ্ছে। তা আরো একটা ছোট্ট জায়গায় চলে এসেছি, এই ঠাকুরটাও দেখো ছোট্টখাটোর মধ্যে বেশ দারুণ লাগছে, এদের ডিজাইনটা সুন্দর করেছে। তা এরপরে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, প্যান্ডেলটাও বেশ সুন্দর করা, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছিল। কিন্তু ঠাকুরের সাথে সাথে যে ফুলের কারুকার্য করেছিল, সেই কারুকার্যটা খুব ভালো করেছে, ফুলের ডেকোরেশনটা দারুণ হয়েছিল। সাজানোটা তোমরা দেখো, খুব সুন্দরভাবে সাজিয়েছে, একদম নিখুঁতভাবে সাজিয়েছে। এই যে দেখো, আমি পুরো যেরকম ভাবে সাজিয়েছে আমি সেগুলো পুরোটা তুলেছি, এতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো কি সুন্দরভাবে এরা করেছে, সাজিয়েছে। তো সেটাকে আমি পুরো রাউন্ড করে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখেছো কিরম ভাবে সাজিয়েছে, আর গণেশের চারদিক দিয়ে চাঁদ মতন করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তার পাশে আরেকটা পুজো হয়েছে, ওইখানেও চলে এসেছি, ওখানেও ফুল দিয়ে সাজিয়েছে। আর এই ঠাকুরটা অনেকটা কৃষ্ণের মুখে, কৃষ্ণের শরীরের মধ্যে গণেশের মুখ, তা কি দারুণ লাগছে তোমরা দেখো। আর ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। তারপরে আরো এক জায়গায় চলে এসেছি, এখানে তো সব থেকে বেশি মজা হয়েছে আমার ছেলেদের। এখানে দেখো ভূতগুলো বেরিয়ে এসে নাচ করছে, আর ছোট ছোট বাচ্চা এরা খুব মজা করছিল। বাচ্চা বাচ্চা ভূত, মানে এদেরকে খুব ভালো লেগেছে আমার। এখানে দেখো নাচ করছে, আবার আমার আয়ুষের সঙ্গে আবার একটুখানি নাচ করলাম, আমার আয়ুষ আবার হাত ফাত দেখালো। তা যাই হোক, ওইটুকুনি আমি তুলতে পারিনি, তাই এদেরকে আমি তুলছিলাম। দেখো এরা কি সুন্দরভাবে নাচ করছে, আনন্দ করছে, লোকেদের সামনে এসে এরা দেখিয়ে দিচ্ছে, তাও মানে কোনো ই নেই, খুব ভালো লাগলো জিনিসটা। ওরা এক ফাঁকে ফাঁকে বেরিয়ে বেরিয়ে দেখছে। তা তোমাদের দেখাই চলো, ভিতরে গিয়েও দেখাবো, ভেতরের দৃশ্যটাও তোমরা দেখতে পারবে। ভেতরের দৃশ্যটা তোমাদের ভালোভাবে দেখা যাচ্ছে, এটা ওই ভূতটা যেমনি দেখা যাচ্ছিল না, এটা দেখা যাচ্ছে। আর ওই দেখো নিচে বসে আমার ছেলেদেরকে ডাকছিল, ওই দেখো, দেখেছো? আমি এবার জুম করে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো ওখানে বসে বসে নাচছে সব ভূতগুলো, দেখো।
বেশ ভালো লেগেছে এই জায়গাটা, সব জায়গার থেকে আমার এই জায়গাটা বেশি ভালো লেগেছে। হ্যাঁ, আমার থেকে আমার দুই ছেলের বেশি ভালো লেগেছে, ওরা খুব মজা করেছে। দেখো ওরা নাচ দেখো, ওরা এক ফাঁকে ফাঁকে বেরিয়ে খুব নাচ করছে, খুব মজাও করছে। ওরা তো কোথাও বেরোতে পারছে না, ঘুরতে পারছে না, ওরা এখানে থেকে আনন্দ করছে। তা দেখো ভেতরে ঢুকছি এখন, আর এখানে সামনে দুজন দেখো বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে। ভীষণ আনন্দ, ভীষণ ভালো লাগছে। দেখো মানুষ ভয় পাবে কি, ওদের দেখেই ভালো লাগছে। এই যে এই পাশে একটা, ওরে বাবা কি দারুণ! আমার ছেলেরা একটু ভয় পায়নি, একটু ভয় পায়নি। দেখো কত রকমের ভূত, কত রকমের মুখোশ পরা ভূত, দেখেছো? তোমরা কেউ কেউ ভয় পেও না কিন্তু আমার ভিডিওটা দেখে, কারণ এটা সত্যিকারের না, এটা মানুষের মুখের মধ্যে মাস্ক পরা এগুলো। তা কেউ ভয় পেও না আমার এই ভিডিওটা দেখে। এখনকার ভূত বাংলা বলে সেটা ভয় পায় না কেউ। এখনকার ভূতরা কেউ লুকিয়ে থেকে ভয় দেখায় না, ওপেন ওপেন থাকে, তাতে বাচ্চারা ভয় না পায়। তা দেখো ওরা কিছু নাচ করছে, তাহলে ভয় পাবে কি করে বাচ্চারা বলো? তাই দেখো আমার এক বড় ছেলে দাঁড়িয়ে ছিল সাইডে। তা ঠাকুরটাও বেশ ভালো হয়েছে, যেরকম ভূত বাংলার মতন করেছে, ভূতের মতন করেছে, সেখানে মানে এটাও ভালো করেছে, ঠাকুরটাও সেরকম মানিয়ে ঠাকুরটা করেছে, ভালো লাগছে। চলো তোমাদের দেখাই। এই দেখো, এই সেই ঠাকুরটা। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে, আর ভিডিওটাকে একটু লাইক আর শেয়ার করে দেবে। টাটা।